সবথেকে গুরুত্বপূর্ণ খবরটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি সর্ণে বেঙ্গল বাংলা খবরের মাধ্যমে। পশ্চিম বর্ধমান জেলার পানাগড়ে এক ব্যবসায়ীকে অপহরণ করা অভিযোগে গ্রেপ্তার হলো পাঁচজন দুষ্কৃতীকে। আসানসুল দুর্গাপুর পুলিশ কমিশনে বুধবার থানা কয়েকদিন আগে একটি অভিযোগ আসে যে 19 নম্বর জাতীয় সড়ক থেকে পানাগড়ে এক ব্যবসায়ীকে অপহরণ করা হয়। সেই অভিযোগের ভিত্তিতে নামে পুলিশ থানা জানা গেছে উনিশ নম্বর জাতীয় সড়কের পাশে বুধবুথ থানা অন্তর্গত সোয়াই মোড়ের কাছে একটি হোটেল থেকে করে ব্যবসায়ীকে অপহরণ করা হয় এবং তার কাছ থেকে প্রায় ছ টাকা মুক্তি পান নেওয়ার পর প্রায় ছয় লক্ষ টাকা মুক্তি পর নেওয়ার পর থেকে তাকে ছেড়ে দেওয়া হয় সেই অভিযোগের ভিত্তিতে শুরু হয় তদন্ত অবশেষে গ্রেপ্তার হয় পাঁচজন দুষ্কৃতি এবং অপহরণ করা হয় সেই চার চাকা গাড়িটি ও একটি মোটর তাদের কাছ থেকে উদ্ধার হয় আগ্নেয়াস্ত্র চার রাউন্ড গুলি নগদ এক লক্ষ বারো হাজার টাকা এবং বেশ কয়েকটি মোবাইল আসানসোল দুরাপুর পুলিশ কমিশনারের ডিসি অভিষেক গুপ্তা সাংবাদিক বৈঠক করে বলেন অপহরণ করায় ছিল মূল উদ্দেশ্য এবং তাদের প্রায় পঞ্চাশ লক্ষ টাকার দাবি ছিল সেখানে দাঁড়িয়ে ছয় লক্ষ টাকার মতো মুক্তি পণ নিয়ে ছেড়ে দেয় ব্যবসায়ীকে তবে এর পেছনে আরো কেউ জড়িত আছে কিনা তার তদন্ত চলছে তবে এই পাঁচজনের মধ্যে একজন ইসিএল এ কাজ করত আপনাদের সকলকে আমি আজকে রিপাবলিক ডে শুভেচ্ছা জানাই তা আপনাদেরকে আজকে বুধবুধ থানাতে ডাকা হচ্ছে আমাদের একটা তেরো তারিখে একটা আমরা খবর পাই যে এখানে দশ তারিখ রাতে দশ জানুয়ারি রাতে একটা কিডন্যাপিংয়ের ঘটনা ঘটে এই খবরটা আমরা তেরো তারিখে তেরো জানুয়ারি পাই তারপরে থেকে একটা কেস স্টার্ট হয় কেস স্টার্ট হয় তারপরে তদন্ত হয় একজন ভিকটিম যার নাম আছে জয়ন্ত গোড়াই ওনার বাড়ি বিলুডিয়া কাংসাতে ওনার অভিযোগ যে ওনাকে এক জায়গা ডেকে কিডন্যাপিং করা হয় এবং তারপরে কিছু পরিমাণ টাকা উনি দিয়েছেন এবং ওনার বন্ধুকে ডেকে দেওয়া হয়েছে তারপরে ওনাকে মারধর করে ছাড়া হয় এই পুরো ঘটনাটা ঘটিয়েছে ওনার অভিযোগে ছিল যে চার পাঁচজন এই পুরো ঘটনাটা ঘটিয়েছে কিন্তু আমরা অনেক দিন চেষ্টা করেও কোনো খুব ভালো ক্লু পাচ্ছিলাম না কিন্তু পুরো টিম আমাদের বুধবুত থানার পুরো টিম এটা উপরে লেগেছিলো এসিপি কাংসা সিআই বুধবুত ওসি সি আইও হেমন্ত দত্তা এবং পুরো বুধবুত থানার টিম এর উপরে লেগেছিল যে এইভাবে ঘটনা কীভাবে হতে পারে তারপরে আমরা কিন্তু খুব ছোট ছোটো ক্লুপে অনেকটা সিসিটিভি ফুটেজ প্রায় মোর দেন हंड्रेड वन फिफ्टी सिसिटी फुटेज देखे देखे एनालाइज करी कि क्लू हम पाईपे एक एक लोक जन के जो गाड़ी दिए घटनाटा घटे सरकम इन्वेस्टिगेशन चलाते तार तरह एक एक क्लू पावर पर एक एक जन के तेके तर पुरो एवं कन्फेशनल स्टेटमेंट तो ना एरपे देखी जे जखन কয়েকজনের বাড়িতে আমরা ফার্দার রেড করি তারপরে আমরা এটাও রিকভার করি কিছু টাকা ওদের কাছ থেকে সকলের কাছ থেকে পাঁচজনের কাছ থেকে কিছু কিছু টাকা রিকভারি হয় এবং ওদের ফোন যে ইউজ হয়েছিল ওই পুরো ঘটনা ঘটাতে ওটা রিকভারি হয়েছে কিন্তু আর একটা জিনিসও আছে একজনের এই পাঁচজনের মধ্যে একজনের কাছ থেকে আমরা একটা আর্মস এবং চার রাউন্ড গুলিও রিকভার করি দুটা ম্যাগজিন এবং যে একটা ছুরি টাইপ চাকু যেটা ইউজ হয়েছিল এই ঘটনার দিনে সেটাও আমরা রিকভার করতে পেরেছি তো এই পুরো ঘটনাটা ঘটিয়েছে এই পাঁচজন যাদের নাম আছে অভিজিৎ চক্রবর্তী সুপ্রিয় খাওয়াস সঞ্জীব বিশ্বাস সোহম চ্যাটার্জি এবং বিমলেশ কুমার ঠাকুর এই পাঁচজনকেই আমরা এখন অবধি অ্যারেস্ট করতে পেরেছি এবং ফার্দার এদের রিমান্ড নিয়ে আমরা ইন্টারোগেশন করবো যে আর কী কী পুরো ঘটনাটা হয়েছিল আমাদের মাঝে আমাদের মতো একটা মোটো ক্লিয়ার পিকচার মোটামুটি এসে গেছে তাও আমরা ফার্দার এক একজনের রোল ইনভেস্টিগেট করে আর বাকি এদের ইন্টারোগেশন করে রেড করে আরও যদি কিছু রিকভারি হতে পারে বা কীভাবে পুরো কত টাকা নিয়ে নেওয়া হয়েছিল কত টাকা কোথায় কোথায় খরচ হয়েছে কত টাকা রিকভারি আমরা করতে পারবো সেই সব জিনিস আমরা করবো এই কিডন্যাপিং কেসটা আমরা তাহলে এই সলভ এখন অবধি করতে পেরেছি এটা সমস্যা ইসিএল ওয়ার্কআপ জড়িত শোনা যাচ্ছে সেটা প্রাইমারিলি আমরা জানতে পারছি যে একজন যে অ্যারেস্ট হয়েছে ও ইসিএল এর কর্মী আছে এমপ্লয়ি এমপ্লয়ি আছে কিন্তু তাও আমরা অফিশিয়াল রেকর্ড দেখব এটা আমরা জানতে পেরেছি প্রিমিনারিলি কিন্তু অফিশিয়াল রেকর্ড দেখে আমরা ফার্দার যেবি স্টেপ নেওয়ার আছে সেটা না কোথাকার रेसिडेंट সব সব দুর্গাপুর কাংসা এনটিএস এখানকারই রেসিডেন্ট আছে এরা সেভাবে একটা কনসপিরেসি করে প্ল্যান করেছিল সেরকম প্রাইমারি মোটিভ টাকা নেওয়ারই ছিল যেটা আমরা এখন অবধি জানতে পেরেছি তো ফার্দার কি আছে মোটিভ নেই আছে ফার্দার ইন্টারোগেশনে যখন রিমান্ড পিরিয়ডে হবে তখন জানা যাবে স্যার এদের গাড়ি গাড়িটাও কি আর ইয়ে হয়েছে যে গাড়ি করে এরা অপহরণ করেছিল হ্যাঁ গাড়ি সিজ হয়েছে স্যার রানসাম কত ডিমান্ড করা হয়েছিল

একটা আর্মস রিকভারি হয়েছে চার রাউন্ড অ্যামিনেশন রিকভারি হয়েছে দুটা ম্যাগাজিন একটা ছুরি রিকভারি হয়েছে এবং পাঁচটা ফোন আর একটা গাড়ি যেটা ঘটনা করার জন্য ইউজ হয়েছিল ওই গাড়িটাও আমরা রিকভারি করতে স্যার একটা রেন্টের ছিল ভাড়া গাড়ি ছিল না এদের পার্সোনাল একজন ড্রাইভার আমরা পেয়েছি কিন্তু ওর কাছ থেকে ডকুমেন্ট এখন নিতে হবে যে ওর গাড়ি ছিল বা ও কোনো গাড়ি কারো গাড়ি চালাতো এটা আমরা এখন ফার্দারে দেখবো এই পাঁচজনে কি না ইনভলভমেন্ট আছে এখন অবধি আমরা যেটা জানতে পারছি যে এই পাঁচজনই পুরোপুরি ইনভলভ ছিল এই ঘটনাতে কিন্তু আর যদি কেউ আছে বা আর কোনো ইনফরমেশন সাপ্লাই করেছে বা আর যদি কোনো যুক্ত থাকে এটার মধ্যে তাহলে আমরা ফার্দার ইন্ট্রোগেশন করে ওদেরকে ধরে নিই কদিনের রিমান্ড রিমান্ড এখন আমরা প্রেয়ার করব তারপরে প্রেয়ার করব এখন একটা সেরকম লিগেল প্রসিজারে যাব তারপরে সেরকম যতদিন রিমান্ড হবে দরকার হবে সেরকম আমরা প্রেয়ার করবো হ্যাঁ এটাও আমরা জানতে পারছি যে অনেক থেকে দুজন পড়েছে আমরা পেয়েছি কিন্তু কোনো অফিসিয়াল রেকর্ড আমরা পাইনি ওই অফিসিয়াল রেকর্ড গুলো আমরা দেখে রিমান্ড পিরিয়ডে দেখবো সেটা তারপরেই আমরা বলতে পারবো বলা যাবে ওটা দরকার নেই বলার আপনাদেরকে ইনফরমেশন অনেকটা দিয়ে দেওয়া হয়েছে এখনো অব্দি আমরা সেরকম পাইনি কিন্তু যদি পাবো ফার্দার ইনফরমেশনে সেটা ফার্দার আপনাদেরকে যদি দরকার হবে জানানো হবে সন অফ বেঙ্গল বাংলার খবর আপনাদের সাথে আপনাদের পাশে আমরা সর্বদাই রয়েছি সঙ্গে থাকুন দেখতে থাকুন সন অফ বেঙ্গল বাংলার খবর